আমি শয়তান মুক্তি পাইছি, মানুষের হুগাই জ্বালামু বাতি, চারদিকে হালি শয়তানি। এই বেটা বন্ধ কর। আমি শয়তান মুক্তি পাইছি। এ হালার হালার শয়তান, তুই যখন একটা মাস বন্দি আছিলি তোর কি দেশটার ভিতরে শয়তানি বন্ধ আছিন না? তখন দেশটার ভিতরে শয়তানি চালাইছে কেডা? আপনারা মানুষ জাত, আমরা মানুষ শয়তান যদি তোরা শয়তানের অনুপস্থিতিতে দেশটার ভিতরে শয়তানি চালাইতে পারি, তোরা কে ছেড়ে শয়তান রে? আচ্ছা তোরা শয়তান জাত নিজেরা কিতা মনে করস? তোরা আমরা মানুষ শয়তান দিকা বড় শয়তান? তোরা শয়তান বারো মাসে এগারো মাস শয়তানি করো, আর আমরা মানুষ শয়তান বারো মাসে বারো মাসে শয়তানি করি। তোরা শয়তান যে রমজান মাসে বন্দিতা হোস, আমরা মানুষ শয়তান সেই রমজান মাসে বেশি করে শয়তানি করি। তোরা পাওয়ারটা বেশি না আমরা পাওয়ারটা বেশি? আপনার মানুষ শয়তানের পাওয়ার বেশি। তাইলে তুই কোন সাহসে মুক্তির গান গাইতেছস? আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন। পালাসিন থাকতে জেন দেয়ছস হেন যাই গিয়া, তোরা দেশে শয়তানি কোনো লাগতো না, তোরা শয়তানি দায়িত্ব আমরা মানুষ শয়তান লয়ে লাইছি। যা। উস্তাদ আমরা বাটটা মাইরেন না, সময়টা থাকতে বাংলাদেশ সাইরা অন্য দেশে যাই গিয়া। এখন তো তোরা বাত মারছি, পরে কিন্তু তোরা মাইরে লমু। যা। আর বলা সারে সুস করে যা।